বুধবার ভোরে কোনো গণেশ মন্দিরে যান। সেখানে দুর্বাঘাস নিবেদন করে গণেশের পুজো করুন এবং গরুকে সবুজ ঘাস খাওয়ান। টানা সাত বুধবার কোনো মন্দিরে গিয়ে গণেশকে গুড় নিবেদন আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। ওম গণ গণপতায় নমঃ জপ করুন। বুধবার এই মন্ত্র জপ করলে আপনার জীবনের পথে সব বাধা দূর হবে। এদিন ভুলেও ঋণ দেবেন না বা কারো কাছ থেকে ঋণ নেবেন না। তা না হলে জীবনে কখনো আর্থিক উন্নতি সম্ভব হবে না ও আর্থিক সমস্যায় ঘিরে থাকবেন। এছাড়াও বুধবার ঋণ দিলে তা ফিরে পাওয়ার প্রত্যাশা ছেড়ে দেওয়াই ভালো। এদিন ভুলেও কোনো কটু কথা বলবেন না এবং অপশব্দ ব্যবহার করবেন না। বুধবার আপনার ভুল গতিবিধি বুধ গ্রহকে প্রভাবিত করতে পারে এবং সারা জীবন সমস্যায় ভুগতে হতে পারে। জ্যোতিষ মতে এদিন কালো রঙের কাপড় পরা উচিত নয়। বিশেষত বিবাহিত মহিলাদের ভুলেও বুধবার কালো বস্ত্র ধারণ করা উচিত নয়। এর ফলে সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে। পাশাপাশি দাম্পত্য জীবনে সুখ ও ঐশ্বর্যের অভাব দেখা দেবে। ওম গণ গণপতায় নমঃ।